অনেকেই অনেকভাবে ঈদের ছুটিটা কাটিয়েছেন, আমরাও চলে গিয়েছিলাম ঈদের ছুটি কাটাতে ভোলাতে। ভোলা কিন্তু একটি দ্বীপ জেলা, আমরা সেই দ্বীপ জেলাতেই গিয়েছিলাম ঈদের ছুটি কাটাতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে ভোলা গেলাম এবং ভোলায় গিয়ে আমরা কোথায় গেলাম, কাদের বাসায় গেলাম, সেটাই থাকছে আজকের ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Konikar Karbar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আশা করছি আপনাদের সবার ঈদের ছুটিটা খুবই দারুণ কেটেছে। আমরা ঈদের ছুটি কাটানোর জন্য চলে গিয়েছিলাম ভোলা। তো প্রথমে আমরা বরিশাল লঞ্চঘাট গিয়ে ভোলার একটি লঞ্চে উঠে যাই এবং আমরা সিট নিয়ে সেখানে বসে পড়ি। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছিল। আমরা এই সুন্দর নদীর দৃশ্য উপভোগ করতে করতে ভোলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। আসলে নদীর ঢেউগুলো দেখতে খুবই ভালো লাগছিল, প্লাস এত বড় একটি নদী খুবই সুন্দর লাগছিল দেখতে। আসলে এগুলো সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। এখানে কিছু ট্রলার ছিল বড় বড়, যেগুলোকে মেরামতের জন্য সম্ভবত এখানে আনা হয়েছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এগুলো আসলে বড় ধরনের মাছ ধরার ট্রলার, যা সচরাচর দেখা যায় না। তো ট্রলারগুলো দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। এই বড় নদীটা কিন্তু অনেক ছোট ছোট ডিঙি নৌকো ছিল যেগুলো মাছ ধরছিল। একটা নদীতেই ছোট ডিঙি নৌকা থেকে শুরু করে লঞ্চ, বড় জাহাজ পর্যন্ত ছিল। দেখতে কিন্তু দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে একটি স্পিড বোট, যেটা দিয়ে আসলে বরিশাল থেকে ভোলা যাওয়া হয়। বরিশাল বেলতলা খেয়াঘাট থেকে সম্ভবত স্পিড বোট ছেড়ে ভোলার ভেদুরিয়া লঞ্চঘাটে যায়। তো স্পিড বোট যেহেতু একটু ঝুঁকিপূর্ণ, তাই আমরা স্পিড বোটে না গিয়ে লঞ্চে গিয়েছি। এটা হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ডের একটি স্পিড বোট। এটা একটু বড় সড় ছিল এবং দেখতেও সুন্দর লাগছিল। তো এই নদীর দৃশ্যগুলো উপভোগ করতে করতেই আসলে আমরা ভোলায় উদ্দেশ্যে যাত্রা করছিলাম। তো এ হচ্ছে ভোলা থেকে বা বরিশাল যাওয়ার এবং বরিশাল থেকে ভোলা যাওয়ার ফেরি। এই ফেরির মাধ্যমেই আসলে সকল যানবাহন ভোলা থেকে বরিশালে আসে এবং বরিশাল থেকে ভোলায় যায়। ফেরিতে একটু সময় বেশি লাগে, এমনিতে লঞ্চে গেলে দুই ঘন্টার মতো সময় লাগে ভোলা লঞ্চঘাট গিয়ে থামতে। তো আমাদের যাত্রা প্রায় আমরা চলে এসেছি ভোলার কাছাকাছি। তো আমরা লঞ্চ থেকে নেমে গাড়িতে বাসায় যাচ্ছিলাম। তো এর পরের দিন আমরা বেরিয়েছিলাম আমাদের এক বড় আপুর বাসায় যাওয়ার জন্য। তো এটা হচ্ছে একটি স্কুল, ভোলারই একটি স্কুল। দেখতে খুবই ভালো লাগছিল। স্কুলের মাঠটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমরা এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমরা আপুর বাসার উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। রোডটা অনেক সুন্দর ছিল, চারপাশে সবুজ গাছ, মাঝখান দিয়ে একটি সুন্দর রোড, দেখতে খুবই ভালো লাগছিল। আসলে ভোলায় আমি যেটা লক্ষ্য করলাম সব থেকে এখানে সুপারি গাছের সংখ্যাটাই একটু বেশি। আসলে প্রত্যেকটা বাড়িতেই একটা দুইটা সুপারি বাগান আছেই। এই যে দেখুন একটি সুপারি বাগান, এখানে প্রচুর পরিমাণে সুপারি হয়।
তো এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এই যে আমরা আপুর বাসায় চলে এসেছি। আপু কিন্তু জানতো না যে আমরা আসবো, কারণ আসার আগে আমরা বলেছিলাম যে আমরা আসতে পারবো না। তো আপুর একটু মন খারাপ ছিল, কিন্তু হঠাৎ করে আমাদের দেখে আপু খুবই সারপ্রাইজড হয়ে গিয়েছিল, যেটা খুবই ভালো লেগেছে আমাদের দেখে। আপুর ড্রয়িং রুমে একটি বড় সাইজের একটা অ্যাকোরিয়াম ছিল, যার ভিতরে কিছু মাছ ছিল, দেখতে খুবই ভালো লাগছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো এখানে আপু আমাদের জন্য হালকা পাতলা কিছু নাস্তার আয়োজন করেছিল। আসলে ফ্যামিলির সবাই একসাথে হলে গল্প করতে করতে কোথা থেকে সময় চলে যায় বলা যায় না, তো অতটা রেকর্ড করা সম্ভব হয় নাই। আপুর বাসায় আমরা এক রাত ছিলাম, পরের দিন বিকালবেলাতে আমরা আপুর বাসা থেকে চলে গিয়েছি। তো আমরা নাস্তা করছিলাম, প্লাস সবাই মিলে গল্প করছিলাম, খুবই ভালো লাগছিল গল্প করতে। আসলে অনেক দিন পর দেখা হয়েছে সবার সাথে। আমাদের পেজটির সাথে থাকবেন, আমাদের পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আমাদের এইরকম ডেইলি ব্লগ প্লাস আমাদের আরও বিভিন্ন ধরনের রেসিপির ব্লগ আপনারা পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আপুর হাতের এই মজাদার পুডিং খেয়ে আমরা আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করছি আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।